আসসালামু আলাইকুম। গরু বা মহিষ কেনা কিন্তু সহজ, কিন্তু কোরবানির জন্য কেনাটা ডিফিকাল্ট। কারণ একটা গরু বা মহিষের বয়স অবশ্যই দুই বছর হতে হবে। দাঁতের যে বিষয়টা আমরা বলি, দাঁতটা আসলে মুখ্য না। দাঁতটা হচ্ছে সায়েন্টিফিক একটা ওয়ে যেটা দিয়ে বোঝা যায় যে গরুটার বয়স দুই বছর হয়েছে কি হয় নাই। মেন জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দুই বছর হতে হবে। শিং দিয়ে কখনো বোঝা যাবে না, শিং দিয়ে বোঝা যাবে না, কোনো কিছু দেখে সাইজ দেখে বোঝা যাবে না। বয়সটা জানতে হবে, আর না হলে দাঁতটা দেখতে হবে যে দাঁত দুই দাঁতের কিনা। এর থেকে ডিটেলসও জানার জন্য নিচে যে ভিডিও আছে ওটাতে ক্লিক করে ডিটেলস ভিডিওটা দেখতে পারবেন। এখন আমরা অনেককে দেখি তারা বলে যে আমি তো ব্যাপারীকে জিজ্ঞাসা করছি, সে আমাকে বলছে যে হ্যাঁ ভাই দাঁত হয়েছে, তো আল্লাহ কবুল করবে আমারটা, আমি তো আর মিথ্যা, আমার তো নিয়ত ঠিক ছিল। এটা আসলে এইভাবে হয় না। আল্লাহ আমাদেরকে যেরকম বুদ্ধি দিছে, আমরা যদি তার সন্তুষ্টির জন্য আসলে কোরবানিটা চিন্তা করে থাকি, তাহলে আমাদেরই দায়িত্ব এটা যে গরুটার অ্যাকচুয়ালি বয়স হয়েছে কিনা। কারণ আবারও যেটা বললাম, দুই বছরের একদিনও যদি কম হয় তাহলে ওই গরু বা মহিষ দিয়ে কুরবানি হবে না, কোনোভাবেই হবে না। আর যেটা বললাম শিং not valid, কিছু গরু আছে একদম শিং হবে না, তার মানে কি ওটার কি কুরবানি হবে না? যদি দুই বছর হয়ে যায় অবশ্যই শিং হবে, আর যদি দুই বছর হয়ে যায় তাহলে অবশ্যই কুরবানি হবে। তো শিংটা মুখ্য না, সাইজটাও মুখ্য না, দাঁতটা চিনতে হবে যদি আসলে আপনারা সহিভাবে কুরবানি দিতে চান। এখন গরু বা মহিষের উপরের দিকে কখনো দাঁত থাকে না, জন্মে ওই রকমই থাকবে। যখন দেখা যাচ্ছে দুই বছর হওয়ার ঠিক আগে এই জায়গাটা একটু এই দাঁতগুলো সব জন্মানোর পর থেকে আস্তে আস্তে দাঁত ওঠা শুরু করে। দাঁতগুলো যখন দেখা যাচ্ছে পনেরো মাস, তখন সবগুলো দাঁত ওদের হয়ে যায়। টোটাল গরুর দাঁত নিচের পাটিতে দাঁত হবে হচ্ছে আটটা, আটটা দাঁত। তো অনেকে চিন্তা করে দাঁত তো হয়েছে, বাট বিষয়টা এটা না। দাঁত হয়েছে মানে মিন করা হয় যে দুইটা দাঁত পরে নতুন দুইটা দাঁত উঠছে কি না, এবং যে দাঁত দুইটা উঠবে সেই দাঁত দুটা খুব বেমানান বড় হবে কম্পেয়ারিং টু অন্য দাঁতগুলো। এটা সবচেয়ে বেস্ট এক্সাম্পল হচ্ছে এই দুইটা দাঁত যদি আমি পাশাপাশি রাখি তাহলে বোঝা যাবে এতটাই বেমানান হবে এই দুইটার দাঁতের। যেরকম একটা এই দাঁতটা পরে যখন আরেকটা দাঁত উঠবে নিচ দিয়ে এরকম মোটা হবে, আর পাশের দাঁতগুলো এরকম সাইজের ছোট হবে, মানে বেমানান থাকবে। এটা খেয়াল রাখতে হবে। ঠিক এরকম দুই দাঁত, তিন দাঁত, চার দাঁত একই রকমই হয়। এইটা যদি আমরা খেয়াল করি এইখানটাতে কিন্তু এই দুটো একটু বড় অবশ্যই, কিন্তু খুব একটা কিন্তু বেশি বড় না, বেমানান বড় না। এইখানে যেটা হচ্ছে সেটা হইলো এইখানে একটুখানি ফাঁকা হয়ে গেছে না, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফাঁকা ছিল না, জন্মের পরে তো পুরো প্লেন ছিল, তারপরে দাঁতগুলো উঠলো, তারপরে আস্তে আস্তে এই ফাঁকাটা হওয়ার রিজন হচ্ছে এর এই দিক থেকে নতুন দাঁত বেরোচ্ছে। এটা সবচেয়ে বেস্ট এক্সাম্পল এখানে দেখাচ্ছি। আপনি যদি খেয়াল করেন এই যে এইখান থেকে কিন্তু দাঁত বের হচ্ছিল, তার মানে এই যে মহিষটার এটার কিন্তু দুই দাঁত হয় নাই, এর এই দাঁতগুলো পড়ে যেত আর নিচ থেকে এই দাঁত দুইটা বের হয়ে এই জায়গাটায় জায়গাটা নিয়ে নিত, এবং এই দুটার সাইজ, এই দাঁত দুটার সাইজ এটার থেকে অনেক বেশি হতো।
এখন ঘটনাটা কি, আমাদের যেটা খেয়াল রাখতে হবে, উপরে কিন্তু দাঁত থাকে না, এটা মাথায় রাখতে হবে। উপরে দাঁত থাকে না, এই দাঁতগুলোও মুখ্য না, আমাদের এটা দেখে বয়সটা নির্ণয় করতে হবে। যদি দেখা যায় এই যে পরে উঠলো এই জায়গাটা, এক, এটা এক দাঁত, এক দাঁতেরও কিন্তু গরু হয়। তারপরে এই পরে আরেকটা উঠলো, তবে দুই দাঁত। এইখানে খেয়াল করে দেখা যাবে এই দুটো দাঁত অনেক বড় আর এই সাইডেরগুলো কিন্তু অনেকটা ছোট। ঠিক এইভাবে করে করে তিন দাঁত, চার দাঁত, পাঁচ দাঁত, ছয় দাঁত, এইভাবে করে করে আট দাঁত পর্যন্ত হয়। যারা আমরা বলদ গরু কিনবো তাদের এটা নিয়ে টেনশন নাই, কারণ ওই বলদ গরু যেগুলো ইন্ডিয়া থেকে আসে ওইগুলো সব একদম মানে দাঁত ক্লিয়ার, দাঁত ক্লিয়ার মানে আট দাঁতের উপরেই হয়, ওইটা নিয়ে টেনশনের কিছু নাই। তো এখন থেকে আমরা একটু খেয়াল রাখবো, গরু কেনা মহিষ সহজ, কিন্তু কোরবানির জন্য অবশ্যই দাঁত দেখে নিতে হবে। ব্যাপারীর কথা শুনে বিশ্বাস করলে হবে না। আর যেই ব্যাপারী বলবে যে ভাই আমার দেখা নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারবো ওই ব্যাপারীর গরুর দাঁত হয় নাই। সে মিথ্যা কথা বলতে চাচ্ছে না, ইনডিরেক্টলি সে চাচ্ছে যে যে মাল কিনবে কাস্টমার যে, সে যাতে দাঁতটা চেক করে দেখে, এবং সে জানে যে কয়জনই বা চেক করতে জানে। তো সত্যি বলতে ঢাকা সিটিতে আমার গত আট নয় বছরে হাটে গিয়ে যে এক্সপিরিয়েন্স হয়েছে, ঢাকা সিটির মধ্যে অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্ট মানুষ, অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্ট মানুষ অদাঁতিল গরু দিয়ে কুরবানি করে। এখন সে বলতে পারে যে আমার তো ভাই নিয়ত ঠিক ছিল, আর নিয়ত ঠিক ছিল আপনার, কিন্তু আপনি তো সহিভাবে করতে পারলেন না, ওইটা তো আসলে লাভ নাই। আর এইগুলোর থেকেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কুরবানি কিন্তু ওয়াজিব, নামাজটা ফরজ। আমরা অনেকে যেটা করি, কুরবানির হাটে যাচ্ছি কিন্তু নামাজ মিস হয়ে যায়, নামাজ কাজা হয়ে যায়। সো এক ওয়াক্তে নামাজের যে সোয়াব, আপনি সারা জীবন কুরবানি দিলেও ওই সোয়াব হবে না, ফরজ নামাজ যেটা মিস যদি দিয়ে ফেলেন। এটাই। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, যদি কোনো কনফিউশন বা কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন। Thank you.